পাশেই যে আড়তদার বাজার, সকালে খুব সকালে যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যেখানে আসলে মালামাল এসে পৌঁছায়, সেই জায়গায় তারা একটা ব্যবসায়িক, তাদের সকল ব্যবসায়ীদের মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করা আছে। তারা সেই সিন্ডিকেট একত্রিত হয়ে তারা সমস্ত মালের দাম বাড়িয়ে দেয়, আমার মনে হচ্ছে যেটা। তা না হলে তাছাড়া আরেকটা বিষয় আছে, সেটি হচ্ছে যে বাজার মনিটরিং করা উচিত প্রশাসনের। যেমন খুব সকালে যখন ওই যে কাঁচামালের যে ট্রাকটা আসে, সেই ট্রাকে যে ট্রাক যে আসে সেই ট্রাকের তো পাইকারি সেখান থেকে আসে, সেখানে আসলে মনিটরিং করা উচিত যে আসলে এই ট্রাকে থেকে মালটা কত টাকায় barguna য় এসে পৌঁছায় এবং খুচরা বাজারে সেটা কত টাকায় বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই প্রশ্ন করছেন ভাই কেমন আছেন, ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাইকে আমার সংগ্রামী সালাম। ইনশাল্লাহ। যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম সেটি হচ্ছে এই যে কাঁচা বাজার, যেমন টমেটো ছিল আগে বিশ থেকে তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা ছিল, সেই টমেটো এখন কিন্তু গতকালকে ষাট টাকা, মানে ষাট টাকা, মানে পঞ্চাশ টাকা হচ্ছে দেশি আমাদের যেটা, সেটি মানে আর কি যেটা একটু দেখতে খারাপ, যেটা আকারে ছোট, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর বড়টা হচ্ছে ষাট টাকা। এরপর হচ্ছে আপনার শসা, শসা একশো বিশ টাকা, তাদের একশো পাঁচ টাকা নাকি পাইকারি। এক কেজি শশায় তারা পনেরো টাকা বিক্রি ব্যবসা করে। আপনি ভাবতে পারছেন যে এক কেজি শশায় তারা পনেরো টাকা ব্যবসা করছে এবং এক কেজি শশায় তারা পনেরো টাকা ব্যবসা করছে। এই এক কেজি শশায় পনেরো টাকা ব্যবসা করলে আসলে কত গুণ ব্যবসা করে তারা, এটা বুঝতে হবে। যাই হোক, একশো বিশ টাকা শশা। লেবু, লেবুর প্রসঙ্গে আসি। রমজান আসলে আমরা সাধারণত লেবু খাই। লেবুর শরবতটা একটু খেলে একটু আমাদের সারা সারা সারাদিনের আমাদের যে ক্লান্তি, সেই ক্লান্তিটা দূর হয়। সেই জায়গা থেকে এই যে লেবুর শরবত, লেবুর দাম আপনি দেখেন একশো টাকা হালি, আশি টাকা হালি। হ্যাঁ, একশো টাকা আশি টাকা হালি যদি হয়, একটা লেবুতে এক গ্লাস, এক গ্লাস শরবত হয় একটা লেবুতে। সেই জায়গায় একশো একশো টাকা আশি টাকা একটা, মানে এক হালি লেবু, মানে চারটা লেবুর দাম একশো বিশ টাকা, একশো টাকা, আশি টাকা এরকমের বিক্রি হচ্ছে আমাদের এই যে barguna র মতো আমাদের এই যে মফস্বলের বাজার এই জায়গায়। এরপর হচ্ছে আপনার ক্ষীরই, আমাদের যে দেশি ক্ষীরই, সেটা আশি টাকা নব্বই টাকা। এরপর হচ্ছে আপনার টমেটো তো বললাম, আলুর দামটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে, ছয় কেজি একশো টাকা। এবং পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম কয়দিন আগেও ছিল বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, সেই পেঁয়াজের দাম আপনার পঞ্চান্ন টাকা হয়ে গেছে, মানে দাম বাড়াই ফেলাইছে, এমন একটা অবস্থা।
চিনির দাম মাসাল্লাহ একশো টাকা আছে। এরপর রসুন, দেশি একটা রসুন, সেটা একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা। আবার আদা হচ্ছে আদা হচ্ছে একশো ষাট টাকা কেজি, আদা একশো ষাট টাকা কেজি। এই যে রমজান আসলে মোটামুটি এবছর কিন্তু মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে, অনেকটাই নিয়ন্ত্রণে আছে। তারপরও সারা বাংলাদেশে কিন্তু বাজারটা তেমন নিয়ন্ত্রণে নাই আমি মনে করছি। তো বরগুনায় কিন্তু বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে। তো প্রশাসনের উচিত বাজার মনিটরিং করা। গরুর গোশ গরুর গোস্ত আপনার ছিল সাতশো পঞ্চাশ টাকা এই রমজানের আগে, এখন এই যে আজকে এবং গতকালকে দেখলাম আটশো টাকা বিক্রি হচ্ছে। তো এরকমের যদি দাম বেশি হয় তাহলে তো আমরা যারা সাধারণ মানুষ যারা আছি, আমরা মানে গরিব মধ্যবিত্ত যারা আমরা আছি, আমাদের কিন্তু একটা কষ্টসাধ্য হয়। চিংড়ি মাছ বাজারে নাই, নাই বললেই চলে, চোখেই পড়ে না চিংড়ি মাছ। যাই হোক, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান মহোদয়ের কাছে জোরালো রিকোয়েস্ট থাকবে যে এই তারা যেন এই বাজারটা যেন নিয়ন্ত্রণ করে। বিগত দিনে আমরা কিন্তু এই অন্তর্বর্তী সরকার কিন্তু আমাদের আঠারো মাস কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে রেখেই কিন্তু তারা আমাদেরকে খাইয়ে গেছে। এর আগে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু তিনি মানে তৎকালীন প্রাইম মিনিস্টার বলেছে আপনার বেগুনের বদলে ই করতে, পেঁপে খেতে, আবার পেঁয়াজ বলতে যে পেঁয়াজ পেঁয়াজ দেওয়ার দরকার কি, পেঁয়াজ দিয়ে রান্না করার দরকার কি, পেঁয়াজের দরকার নাই, এইরকমের যেন না হয়। এই আঠারো মাসে কিন্তু এই যে পেঁয়াজের দাম দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, আগে যে একটা ছিল ছিল আওয়ামী লীগের আমলে। এরপর হচ্ছে চিনি, চিনি কিন্তু একশো বিশের নিচে নামতোই না, একশো তিরিশ চল্লিশ এরকমেরই থাকতো, একশো বিশ। হ্যাঁ, কিন্তু এবছর কিন্তু এই যে আমরা দেখছি যে ইউনূস সরকার কিন্তু আমাদের চিনি কম দামে খাইয়ে গেছে। চিরা ষাট টাকা, চিরা হচ্ছে ষাট টাকা কেজি, চিরা ষাট টাকা কেজি, চিনি একশো টাকা, ছোলা বুট আশি টাকা, ছোলা বুট আশি টাকা কেজি, খেজুর মোটামুটি দুইশো থেকে শুরু করে আঠারোশো, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত আছে। সব মিলিয়ে আমরা আমার এই ভিডিওটা যারা দেখবেন, আপনার যারা আসলে মালামাল কিনতে অনেক কষ্ট হবে, barguna বাজারে আসলে টিসিবি পণ্য বিক্রি করে অল্প দামে, সেখানে তেল থাকে, তেল থাকে, চিনি থাকে, ডাল থাকে, ছোলা বুট থাকে, এই কয়েক আইটেমের মালামাল থাকে। সেখান থেকে আপনারা যদি সংগ্রহ করেন করতে পারেন। এরপর চাল কম দামে ন্যায্য মূল্যে চাল বিক্রি করা হয়, সেখান থেকেও চাল সংগ্রহ করতে পারেন। তবে সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে আ- আপনার এই সময় কিন্তু আসলে সবজির দামটা একেবারে কম থাকার কথা। যেমন আ- আমি বলি প্রতি বছর কিন্তু এই সময় আমরা ওই যে শালগম, লাউ, মানে শীতকালীন যে সবজিটা এটা কিন্তু স- আমাদের এই- এইসব এলাকায় কিন্তু স- বলতে গেলে গরুতে খায় এরকমের একটা অবস্থা। যেমন আজকে আমরা চার টা লাউ, আমার বাবা দেখছি চার টা লাউ গাছ থেকে এনেছে। অ্যা সেই লাউ চার টা তারা ই করছে ওই যে আ কুচিয়ে, কুচিয়ে গরুরে দিছে। আমার গাভী আছে, সেই গাভীরে দিছে। মানে ওগুলো আমা- বাচ্চা বে- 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 বিক্রি করার মতো আমাদের ঐরকমের কেউ নেই। আ তাছাড়া অনেক মোটামুটি মাশাআল্লাহ সবজি, শাকসবজি ভালোই আছে। যাই হোক, এরকমের একটা অবস্থা কিন্তু আমি ছোট সময় দেখেছি যে এই সময় অ্যা বাজারে এক টাকা দুই টাকা সবজির দাম থাকতো। ওই যারা বাজারে বা গরুর ব্যবসা করতো তারা নিয়ে যাইত। তো এখনো কিন্তু ঠ- ঠিক অ্যা গত বছর কিন্তু এই টাইমে কিন্তু আসলে এই শীতকালীন সবজিটা কিন্তু আ দশ টাকা, পনেরো টাকা, আ বিশ টাকার মধ্যেই আরকি সব সবজি কিন্তু ছিল। এখন এই এই বছর এই অ্যা এই ফাল্গুন মাসে আসলে রমজান পড়ার পর অ্যা এই যে সবজিতে দামটা বেড়ে গেছে, অ্যা এর কারণটা আমি আসলে জানতে চাই। অ্যা বর্তমান সরকারের অন্তর্বর্তী মানে বর্তমান আ আ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যারা এই দায়িত্বে আছেন এবং যারা আ এই যারা আমাদের এই bargunaয় যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদের কাছে অ্যা দাবি এই আসলে এই যে বা বা দ্রব্যমূল্যের দামটা এই রমজান আসলেই বেড়ে যায়, এর কারণটা কি? এর মূল কারণটা কি? এটাকে আমাদের আমাদের খুঁজে বের করতে হবে এবং এটাকে এটা থেকে আমাদের অ্যা বের হয়ে আসতে হবে। অ্যা ব্যবসায়ী যারা সিন্ডিকেট করে এই যে রমজান মাসে যারা আ দ্রব্যমূল্যের দাম বাড়ায় অ্যা তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, আনতেই হবে। তা না হলে এই যারা সরকারে আছে তাদেরকে তারা কিন্তু একটা প্যাচে ফেলবে এবং অ্যা তারা প্যাচে ফেললে বলবে যে এটা সরকার, অ্যা সরকার এটার সাথে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে সরকার জড়িত আছে। অ্যা এটা আমাদের নিয়ন্ত্রণ করতেই হবে। তা না হলে আমরা আসলে আ কোনো কিছু এই যে আমরা সোনার বাংলা আ গড়ার স্বপ্ন দেখি, এই স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না। আমি এ- আমি চিরন্তন সত্য আমি বলতে পারি যে এই আসলে কোনোভাবেই এই সোনার বাংলা আ সোনার বাংলা স- গড়া সম্ভব হবে না। কেননা এই যে ব্যবসায়িক সিন্ডিকেট ভাঙতে হবে। যারা এই যে পেঁয়াজের দাম, আলুর দাম, তেলের দাম, চিনির দাম, আটার দাম, ময়দার দাম, আ এই শীতকালীন সবজির দাম যারা এই বাড়াচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আর barguna জেলা প্রশাসনের যারা দায়িত্বে আছেন, এখন আপনাদের নির্বাচন গেছে, এখন আপনাদের ওই রকমের অফিসিয়ালি কোনো কাজ নেই। আপনারা প্রত্যেক উপজেলার যে ব- বড় বড় যে বাজারগুলো আছে বাজার, আপনারা সেখানে হানা দিন। হানা দিয়ে আপনারা এই গ্রামের যে বাজারগুলো আছে সেই সব বাজারে আপনারা মনিটরিং করেন। আ- আপনারা আপনারা যে বেতনটা পান এটা একটু এটা একটু ই করেন, লাড়াচাড়া দিয়ে খান, এটা একটু আ মানে সহি করে খান। আ এতদিন তো বহুত করছেন, এখন একটু কষ্ট করে সরকারের যে বেতনটা আপনারা পান এই বেতনটা একটু পরিশ্রম করে খান, একটু বাজারটা মনিটরিং করেন, সরকারকে রক্ষা করুন। এই যে নতুন সরকার আসছে আমাদের আ বহু প্রত্যাশার পর যে আমাদের এই বাংলাদেশ সরকারের যে এখন প্রধানমন্ত্রী তিনি এসেছেন, তাকে অন্তত একটু সহযোগিতা করুন। তাকে এই যে এই রমজান মাসটা একটু মানুষ রোজা রাখবে, আপনাদের অনেক সওয়াব হবে। আপনারা একটু রোজার মাসটা বাজার মনিটরিং করেন, এই বাজারটা নিয়ন্ত্রণ করেন, বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটা আপনারা কমিয়ে ফেলেন। আমি কিন্তু গতকালকে আমি বরগুনায় দেখেছি, আমার নিজ জেলা বরগুনায়, সেখানে দেখেছি যে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট, এখানকার এনডিসি এবং আরো তার সাথে ম্যাজিস্ট্রেট ছিল, থানা পুলিশ ছিল, সবাই মিলে দলবদ্ধ হয়ে বাজারের যে পাইকারি যে খুচরা বাজার আছে তারা কিন্তু সেখানে মনিটরিং করছেন। তো সেই জায়গা থেকে কিন্তু অনেকটা তারা কিন্তু বলেছেন যে এই যে দ্রব্যমূল্যের যে দ্রব্যমূল্যের যে তালিকাটা, সেই তালিকাটা দোকানের সামনে যেন ঝুলিয়ে রাখা হয়, সেই জন্য কিন্তু তারা নির্দেশনা দিয়েছেন এবং যেন কয় টাকায় সে ক্রয় করেছে এবং সে কয় টাকা বিক্রি করছে এরকমের যেন মেমো দেওয়া হয়, এই এরকমের কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে বরগুনা জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো এই রমজান উপলক্ষে আমার দাবি এটাই যে রমজান মাসে যেন আমরা যেন রমজান মাসে যেন বাজারের যাতে বাজার মূল্য যাতে নিয়ন্ত্রণ থাকে সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়। আজকে রাত বারোটার পরে আমরা শহীদ মিনারে পুষ্প অর্পণ করব। বাঙালি জাতির এক অবিশ্বাস্য দিন আজকে, এই একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস, ভাষার মাস, আমাদের ভাষার ভাষা শহীদ দিবস আজকে রাত বারোটায় শুরু হবে। তো এই ভাষা শহীদদের আমরা ভাষা শহীদদের আমরা স্মরণ করব এবং আজকে আমরা তাদের শ্রদ্ধা নিবেদন করব, ফুল দেব, তাদের শ্রদ্ধা নিবেদনে আমরা ফুল দেব। রাত্র বারোটায় আমাদের বরগুনা জেলায় শহীদ মিনার, বরগুনা জাতীয় জেলা শহীদ মিনার কার্যালয়, শহীদ মিনারে আমরা জেলায় যত কর্মরত সাংবাদিকরা আছি, সরকারি কর্মকর্তা আছি, সবাই আমরা পুষ্প অর্পণ করব। আজকের ভাষার ভাষা শহীদদের স্মরণে আমরা এই তাদের শ্রদ্ধা জানাবো রাত্র বারোটায়। আজ বিশ তারিখ আগাম রাত বারোটায় একুশ তারিখ শুরু হবে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সবাই আমাদের বাঙালি জাতির, আমরা যারা হিন্দু মুসলমান, আমরা যারাই আছি, যে ধর্মেরই যারাই আমরা আছি, সবাইকে এই দিনটাকে অবিস্মরণীয় করে রাখতে আমরা প্রতি বছর এই একুশে ফেব্রুয়ারি আমরা তাদেরকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। আমিও যাব ইনশাল্লাহ। এখন তারাবি নামাজ পড়ব, নামাজের সময় কাছাকাছি চলে আসছে, নামাজে যাব। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমি সবসময় প্রতিবাদী এবং আমি সবসময় সত্য কথা বলার চেষ্টা করি। আমি কখনো দালালি, মিথ্যা এইসব কথা আমি কখনো পছন্দ করি না। আমি আমার মতোই, আমি আমার মতো আমি প্রতিবাদ করে চলি, আমি আমার মতোই থাকি, আমি আমার মতোই কথা বলি।
আমি আসলে কোনো কিছুই ভয় পাই না, কেননা আমি আমি জন্মেছি এবং আমার মৃত্যু হবে আমার সঠিক টাইমেই। আল্লাহ যে টাইমটা আমাকে নির্ধারণ করে দিয়েছে সেই টাইমেই আমার মৃত্যু হবে, আপনারও সেই একই টাইমে। এর বাইরে কোনো কিছু হবে না, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হবে না। মানুষ আমাদের একটা কাজে বাধা দেয়, একটা হুমকি দেয়, বলে এই তুমি ভয় পাও না, তুমি তোমার তো বিপদ হইতে পারে। আরে ভাই, বিপদ মৌয়াত সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ ফয়সালা করবে সবকিছুর। সবসময় প্রতিবাদ করতে হবে, কোনো কিছুর চাটুকারি, কোনো দালালি, কোনো কিছু করা যাবে না। সবসময় আপনি স্রোতের বিপরীত থাকবেন, প্রতিবাদ করবেন, দেখবেন কিছু কিছু কোনো ঘটনা হলেও আপনার আপনাকে হয়তো অনুসরণ করবে যে ও ওর কাছ থেকে তো রেহাই পাওয়া যাবে না, ওর ও তো ও তো বলে দেবে বা ও তো ফাঁস করে দেবে। তো এই রকমের একটা অবস্থানে আপনার আপনি আমি সবাই আমরা যাব, আমরা দেশের জন্য কাজ করব, আমরা দশের জন্য কাজ করব, আমরা এই সমাজের জন্য কাজ করব। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন। আপনি এই যে ধরেন এই যে আমাদের হাতে এখন সবার কাছেই স্মার্টফোন আছে, আপনার এলাকায় বা আপনার আশেপাশে একটা ঘটনা ঘটছে, আপনি একটা ভিডিও আপনি যদি পোস্ট না করতে পারেন, আপনি আমাদের এই যে আমাদের আমাদের কাছে যোগাযোগ করবেন বা আপনি ফেসবুকে ছেড়ে দেবেন, দেখবেন আপনার ওই ফেসবুক ভিডিওর পোস্টের কারণে আপনার পরিবেশ পরিবেশ আপনার আশেপাশের যত অনিয়ম আছে, যেমন অনেক অসঙ্গতি আছে, সেগুলো কিন্তু তারা ভয় পাবে যে আহারে আমি কোনো কিছু করলে তো ফেসবুকে ছেড়ে দেবে বা ফেসবুকে কেউ ভিডিও করলে ভাইরাল হয়ে যাবে, মানুষে জানাজানি হবে। আপনার প্রতিবাদ করার দরকার নাই, আপনার মারামারি করার দরকার নাই, হানাহানি করার দরকার নাই। আপনি গোপনে একটু ভিডিও করে আপনি না পারলে আমাদের কাছে দেবেন, আপনি না পারলে আপনি অন্য আরেকজনের কাছে দেবেন। দেখবেন যে আপনার সমাজের আশেপাশে কোনো মানে কোনো রকমের কোনো অপরাধ হবে না এবং সবাই একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে। যেমন এই যে আমরা যে বাজারে যাই, বাজারে গিয়ে আমরা অনেক সময় দ্রব্যমূল্যের দাম জিজ্ঞাসা করি না। আপনি মুদি দোকানে যাবেন, ভাই এক কেজি পেঁয়াজ দেন, উনি পেঁয়াজের দাম ষাট টাকা রাখবে। আপনি বলবেন যে ভাই আপনি পেঁয়াজ যে ষাট টাকায় কিনেছেন, আমাকে আপনি কয় টাকায় পাইকারি কিনেছেন আমাকে মেমো দেখান। হ্যাঁ, আমি আপনি আমাকে মেমো দেখান, এরপরে আমি ষাট টাকা না আপনাকে সত্তর টাকা দেবো। আপনি যে কোনো জিনিস আপনি ক্রয় করবেন, আপনি যদি মনে করেন যে না আমার কাছ থেকে বেশি নিচ্ছে, তাহলে অবশ্যই আপনি দোকানদারের কাছে মেমো চাইবেন যে ভাই মেমো দেন, আমি আপনাকে ব্যবসা দিয়ে এরপর তারপর আপনার কাছ থেকে মাল নিব। এভাবে যদি আপনি আপনি আমি সবাই যদি প্রতিবাদ গড়ে তুলি বা আপনারা আমরা সবাই যদি এভাবে জাজ করি আসলে, তাহলে কিন্তু কোনো অসাধু ব্যবসায়ী আমাদের কাছ থেকে বেশি নিতে পারবে না। বা সংশ্লিষ্ট আপনার ভোক্তা ভোক্তাও আপনি অনলাইনে সার্চ করলেই, গুগলে গিয়ে সার্চ করবেন, ভোক্তা অধিদপ্তরে সার্চ করবেন, এরপর সংশ্লিষ্ট যে জেলা ভোক্তা অধিদপ্তর আছে সেখানে আপনি জানাবেন, অথবা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার নাম্বারও ওয়েবসাইটে দেয়া আছে, গুগলে গিয়ে সার্চ করলেই হবে উপজেলার নাম, কর্মকর্তাবৃন্দ, সেখানে তার সামনে ইমেল নাম্বার, ফোন নাম্বার দেয়া আছে। আপনি তাদেরকেও ফোন করে জানাতে পারেন যে এই বাজারে এরকমের রমজান মাস উপলক্ষে পেঁয়াজের দাম বেশি নিচ্ছে, চিনির দাম বেশি নিচ্ছে। এতে করে কিন্তু সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করবেন নির্বাহী কর্মকর্তা, সেই ক্ষেত্রেও কিন্তু দ্রব্যমূল্যের দাম কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তো বন্ধুরা, সবাই অনেকেই আমার সাথে যুক্ত আছেন, প্রায় আমার ইউটিউবে প্রায় অনেকে যুক্ত রয়েছেন। তো আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার কথাগুলো শুনছিলেন মনোযোগ দিয়ে। আপনি আমি সবাই যদি প্রতিবাদ করি, দেখেন এই যে ঢাকায় নাসিরউদ্দিন পাটোয়ারি, মির্জা আব্বাস কত বড় একজন ক্ষমতাসীন লোক এবং কত বড় একজন রাজনৈতিক বড় নেত্রী, বড় একজন রাজনৈতিক নেতা। দেখেন নাসিরউদ্দিন পাটোয়ারির মতো তাকে আসলে এমনভাবে অতিষ্ঠ করে নিচ্ছে, আসলে যে ঘটনাই হোক সে যদি করেও থাকে বা তার কথা দিয়েও যদি কেউ কোনো করে থাকে, তারপরও কিন্তু সে প্রতিবাদ করছে। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো প্রতিবাদ একবার করতে করতে কিন্তু কেউ আর কখনো অপরাধের সাথে সম্পৃক্ত হতে পারবে না। তো আপনি আমি সবাই প্রতিবাদ করব, আমরা প্রতিবাদী হব, আমরা সমস্ত ঘটনা উন্মোচন করব, আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেব। নিজেরা যদি গায়ে শক্তি না থাকলে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন যে এই জায়গায় এই ঘটনা ঘটছে, এই জায়গায় চাঁদাবাজি হচ্ছে, এই জায়গায় এই সমস্যা হচ্ছে, এই জায়গায় একটা পরিবারের উপরে জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে। তাহলে আমরা এই সমাজটাকে সামনের দিকে নিয়ে যেতে পারবো। একটা সরকার, একটা রাষ্ট্রকে একজন সরকার প্রধান কখনো একা তার প্রচেষ্টায় কোনো কিছু করতে পারবে না। আপনার আমার সবাইকে সোচ্চার হতে হবে। আপনি আমি সবাই মিলেমিশে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ রূপান্তরিত করতে পারবো আমাদের সকলের প্রচেষ্টায়। আপনি আপনার জায়গা থেকে, আপনার পার্শ্ববর্তী লোক আপনার তার জায়গা থেকে, আপনার সবাই সবাই একটা একটা লিমিটেশনের মধ্যে এসে আমরা এই দেশটাকে সোনার বাংলা হিসাবে রূপান্তরিত করতে পারবো। প্রিয় বন্ধুরা, আমি আসলে নামাজ পড়তে যাব, নামাজের সময় নাই নাই বললেই চলে। আমি আল্লাহ হাফেজ। মানে নামাজ পড়ে এসে শরীরটা এমন ক্লান্ত হয়ে যায়, তখন আর এই লাইভে আসা যায় না। তো নামাজ পড়তে যাব, সারাদিন রোজা রেখেছিলাম, গলাটা শুকিয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আপনারাও আমার যারা মুসলমান ধর্মাবলম্বী যারা আছেন ভাইরা, অবশ্যই রোজা, এই পবিত্র মাস, রোজার মাস আবার এক বছর পর ফিরে পাবো কিনা বা বাঁচবো কিনা তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। রোজা রাখার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন। এই রোজার মাসে গরিব দুঃখী আপনার আশেপাশে যারা আছে তাদেরও সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। মা বাবার প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, মা বাবা যাতে কষ্ট না পায়। সবার প্রতি দায়িত্ববোধ রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।